খন্দকের সময় মদিনা শরীফের চতুর্দিকে পরীক্ষা খনন করা হয়েছিল দুশ্মনের আঘাত থেকে বাঁচার জন্য। আল্লাহর হাবিব বললেন, আমার সাহাবায়ে কেরামগণ, আমার সাথে তোমরা কাজে লিপ্ত হও। 10 জন 10 জন 20 জন 20 জন করে পরীক্ষা খনন করতেছিলেন একটা নালা। এই পরীক্ষা খননের সময় হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন খুব বেশি ক্ষুধার্ত। বাড়িতে গিয়ে নিজের স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী, আমি আমার নবীজিকে দেখে এসেছি, নবীজি খুবই ক্ষুধার্ত। যদি তোমার আমার বাড়ির মধ্যে যদি কোনো কিছু থাকে তাহলে তাড়াতাড়ি তুমি খাদ্যের ব্যবস্থা করো, আমি রসুলুল্লাহকে দাওয়াত দিয়ে আসি। স্ত্রী বললেন, বেশ কোনো কিছু নেই, একটা ছাগলের বাচ্চা আছে। আপনারা সামনের দিকে অগ্রসর হন। এইভাবে ওয়াজের মাহফিলে বসার নিয়ম নয়, খালি জায়গায় পূর্ণ করে আপনারা বসেন, একটু সামনের দিকে। আপনাদের ভয় হচ্ছে আমার মনে হয় যে ওয়াজের প্যান্ডেলে গেলে মনে হয় বান্ধিয়া রাখা হবে নাকি। একটু একটু সামনের দিকে অগ্রসর হয়ে পড়ুন আর দুরূদ শরীফ উচ্চকণ্ঠে পড়ুন, আল্লাহুম্মা। আরো একটু জোরে করি, ওয়ালা আলি আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা। বেয়াদবি মাফ করবেন, আমি আপনাদের উঁচু স্থানে বসে আছি, এটা কিন্তু করা হয় সব যাতে দেখতে পারে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে স্ত্রীকে বললেন, নগশ্রী, ঘরের মধ্যে তুমি খাদ্যের ব্যবস্থা করো, আমি নবীজিকে দাওয়াত দিয়ে আসতেছি। স্ত্রী বললেন, ঘরের মধ্যে একটা ছাগলের বাচ্চা আছে, এই বাচ্চা জবা করে দিয়ে যান, আমি কিন্তু গোশগুলো বুনে রাখতেছি, নবীজিকে তুমি দাওয়াত দিয়ে আসো। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের ময়দানে গেলেন। যাওয়ার পরে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটেও ক্ষুধা লাগছে। তিনি পেট খুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পেটের মধ্যে একটা পাথর বাঁধা আছে। নবীজি বললেন, তোমার পেটের মধ্যে একটা পাথর, আমি রাসূলুল্লাহর দেখো পেটের মধ্যে দুইটা পাথর বাঁধা আছে।
এখন আপনারা মনে মনে ভাববেন যে পাথর বাঁধা থাকলে কি হয়। আরবের মধ্যে এক প্রকার পাথর ছিল, এই পাথর যখন পেটের মধ্যে টাচ করে বাঁধা হতো তখন পেটের ক্ষুধা কিন্তু কিছু কম লাগতো। সুবহানাল্লাহ। এজন্য কোনো কোনো সময় সাহাবায়ে কেরামের মধ্যে থেকে কোনোজন পেটের মধ্যে ওই পাথর বাঁধিয়া রাখতেন, পেটের ক্ষুধা যাতে কম লাগে। আল্লাহ রবি বললেন, আমার সাহাবী জাবির বাড়ির মধ্যে যাও, যাওয়ার পরে তুমি আটা মাঠিয়া রাখিও, কিন্তু তাওয়াতে দিও না। মাংস বুনিয়া গোশত বুনিয়া হান্ডির মধ্যে রাখিও, কিন্তু বাইরে হরিও না। হযরতে জাবির বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাত্র কয়েকজনের জন্য দাওয়াতের ব্যবস্থা, খুব বেশি না, কয়েকজনের জন্য। আল্লাহর হাবিবের সামনে যখন গিয়ে হযরত জাবির বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে দাওয়াত মাত্র কয়েকজনের। শোনার সঙ্গে সঙ্গে নবীজি সেই জায়গায় জুড়ে সুরে দাওয়াত দিয়ে বসলেন। আমার সাহাবা কেরামেরা আমার জাবির বাড়িতে দাওয়াত দিয়েছেন, আমরা সবাই জাবিরের বাড়িতে গিয়ে দাওয়াত খাইব। প্রায় 400 জন সাহাবী, আল্লাহু আকবার। কতজন? আমাদের তো হার্ট ফেল হয়ে যাবে। তবে নিয়ম হলো, যদি কেউ আপনাকে দাওয়াত দেয় দুইজনের, চারজন পর্যন্ত খাইতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে বিনা দাওয়াতে যাওয়াটা কিন্তু জায়েজ নয়। জায়েজ আছে? কোন কোন সাহেবের সঙ্গে আল্লাহু আকবার 10-12 জন মানুষ। গতকালকে আমি ছিলাম, গত পরশু ছিলাম আমি হাইলাকান্দিতে। আমাকে একজন বলল, হুজুর আপনি বড় সিম্পল চলেন, একা একা, আপনার সঙ্গে দিকে মানুষ থাকে না। আমি বললাম, মানুষ রাখবো কি আমার ফিরাকি বাইর করার জন্য? মানুষ বেশি রাখলে কি আমার ইলিম বাড়ে? মানুষ বেশি রাখলে কি আমার কোনো সম্মান, আমার কোনো মান বাড়বে? না না। একজন মানুষ আমার ড্রাইভার যে আছে সে খাইতে পারে, মানুষ জানে ড্রাইভার হয়তো আর একজন, কিন্তু সেই জায়গায় যদি আমি 20 জন নিয়ে যাই তাহলে মানুষের কি পরিমাণ অসুবিধা হইবে, হইবে কিনা? আল্লাহ রবিব সেই জায়গার মধ্যে বললেন, হে জাবির, যাও তুমি হান্ডি কিন্তু চুলার থেকে কোনো সময় নামাইও না।
তাওয়ার উপর আটা কোনো সময় দিও না। আল্লাহর হাবিব প্রায় 350-400 সাহাবা কেরামকে দাওয়াত দিয়ে দিলেন। মনে মনে ভাববেন যে হায় হায়, নবীজি তো ইটা নাউজুবিল্লাহ ভালো কাজ করেন নাই। জি, প্রশ্ন আসতে পারে কিনা? একটু জোরে আওয়াজ দেন না, প্রশ্ন আসতে পারে কিনা? আমার ভাইয়েরা, নবীজির মধ্যে এই ক্ষমতা আছে, যদি এক মুঠ খাদ্য থাকে তাহলে নবীজি 10 জনের খাদ্য বানিয়ে দিতে পারে। এই ক্ষমতা কার আছে? নবীজির আছে, আল্লাহ দিয়েছেন। আল্লাহর হাবিব গেলেন, যাওয়ার পরে জাবিরের স্ত্রী যখন দেখলেন এক দুইজন নয়, প্রায় 300-400 জন নবীজির সাহাবী আমার বাড়িতে উপস্থিত। আল্লাহর হাবিব সর্বপ্রথম গিয়ে হান্ডির মধ্যে নিজের মুখ মোবারক থেকে সামান্য লালা মোবারক, সামান্য সেব মোবারক হান্ডির মধ্যে ফেলে দিলেন এবং বললেন, হে জাবির, তুমি হান্ডি থেকে তুমি দিতে থাকো। আমার ভাইরা, নবীজির লালা মুবারক এবং আমাদের মুখের সেব কি এক সমান? এক সমান। আমাদের মুখের সেব কোনো মানুষ কিন্তু কোনো সময় গ্রহণ করতে রাজি হয় না, কিন্তু রসুলুল্লাহর সেব মোবারক গ্রহণ করার জন্য সাহাবায়ে কেরামের মধ্যে কিন্তু কম্পিটিশন শুরু হয়ে যেত। হান্ডির মধ্যে একটু মুখ মোবারকের কিছু সেব মোবারক ফেলে দিলেন, যেমন হান্ডির মধ্যে বরকতের জোয়ার এসে গেছে। আল্লাহু আকবার। তাওয়ার মধ্যে উপর রুটি দিয়ে সেক করে দেওয়া হইতেছে, 10 জন 10 জন করে খাইতেছেন, কিন্তু দেখা যায় হান্ডি থেকে চুল পরিমাণ খাদ্য কমে নাই, তরকারি কমে নাই। সুবহানাল্লাহ বলেন, চুল পরিমাণ খাদ্যের মধ্যে বরকত আছে, আছে কিনা? আর বিশেষ করে বন্টন করিয়া খাওয়ার মধ্যে আরো বেশি বরকত। জি, এই বন্টন করিয়া খাওয়াটা রমজান মাসের মধ্যে আমরা একটু রিহার্সেল দেই, অন্য কোনো মাসের মধ্যে না। এজন্য আমার ভাইয়েরা, বুজুর্গানের দিন যারা আছেন তাদের মুখের সেপ, এই সেপগুলা কিন্তু বীজাণুমুক্ত থাকে।